আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। বিভিন্ন বয়সী কোয়েল পাখির বাচ্চার বুকিং চলতেছে। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। আমার কাছে বর্তমান সময়ে অ্যাভেলেবেল রয়েছে একদিন বয়সী জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা এবং দশ থেকে বারো দিন বয়সী বোর্ডিং কমপ্লিট বাচ্চা এবং পনেরো থেকে সতেরো দিন বয়সী অ্যাভারেজ কোয়েল পাখির বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং সেই সাথে যারা বড় কোয়েল পাখির বাচ্চা নিতে চান আঠাশ থেকে তিরিশ দিন বয়সে ইনশাল্লাহ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত মহিলা কোয়েল পাখির বাচ্চা দেওয়া যাবে। তো আপনাদের যাদের বাচ্চা লাগবে, মানে বড় কোয়েল পাখির বাচ্চা লাগবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন বড় কোয়েল পাখির বাচ্চা কিছুটা অ্যাভেলেবল আমাদের কাছে রয়েছে, সামনে সিজন আসতেছে, তো বড় কোয়েল পাখির বাচ্চা খুবই কম পরিমাণে পাবেন। এখন বর্তমান সময় বোর্ডিং কমপ্লিট জিরো বাচ্চা এগুলোই বেশি পাবেন। যারা কোয়েল পাখিতে খরচ কমাতে চান তারা জিরো সাইজের বাচ্চা নেবেন। যারা ব্রুডিং করতে ভয় পান তারা দশ থেকে বারো দিন বয়সী বাচ্চা নেবেন। এবং অনেকেই আছেন যারা পনেরো থেকে বিশ দিন বয়সী অ্যাভারেজ কোয়েল পাখির বাচ্চা খোঁজেন, তারাও আমার কাছ থেকে এসব বাচ্চা নিতে পারবেন। তাছাড়াও অনেকেই বড় বাচ্চা খুঁজে, যেমন পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী বা আঠাশ থেকে তিরিশ দিন বয়সী, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা খুঁজেন। আমার কাছে অল্প কিছু পাঁচ সাতশোর মতো মহিলা কোয়েল পাখির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে, বড় পাখি। আপনাদের বাচ্চা লাগলে সেটি আমার কাছ থেকে এখন নিতে পারবেন। হয়তো স্টক সীমিত, দুই একদিনের মধ্যে এটা শেষ হয়ে যাবে, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে কোয়েল পাখির বাচ্চা আমাদের অর্ডার হয়ে যায়। আমাদের ইনশাল্লাহ প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার জিরো কোয়েল পাখির বাচ্চা হ্যাচিং হয়। আরেকটা বিষয় সকলকে সতর্ক করে দেই, পাখি যেখান থেকে নেন না কেন একটা বিশ্বস্ত লোক এবং বিশ্বস্ত হ্যাচারি থেকে পাখি নেওয়ার চেষ্টা করবেন, কারণ বড় কোয়েল পাখির মধ্যে প্রতারণাটা একটু বেশি হয়। আবার যারা জিরো বাচ্চা সংগ্রহ করেন, দেখা যায় একজন বিশ্বস্ত লোকের কাছ থেকে যদি জিরো বাচ্চা সংগ্রহ করতে না পারেন তাহলে দেখা যাবে ওই হ্যাচারি মালিক আপনাকে প্যারালাইসিস, দুর্বল, নাভিগাছা এসব বাচ্চা দিয়ে দিবে। আরেকটা বিষয় বলে দেই, অনেকে হয়তো দেখা যায় যে পাখি বিক্রি পর্যন্তই শেষ, এরপর আর ফোন টোন দিলে ওই হ্যাচারি মালিক ফোন রিসিভ করে না, যার জন্য একজন খামারি শুরুতেই বিপদে পড়ে যান এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। আমি সকলকে বলবো, যারা কোয়েল পাখি বিক্রি করবেন একজন ক্রেতার কাছে, তাদের ফোন আপনার কাছে অত্যন্ত মূল্যবান। তারা ফোন দিলে অবশ্যই তাদের ফোন রিসিভ করবেন, কারণ আপনার একটি পরামর্শে দেখা যাবে তারা বিভিন্ন বড় ধরনের বিপদের হাত থেকে রক্ষা পাবে। কারণ কোয়েল পাখির সেক্টরে বিভিন্ন ধরনের সমস্যা হতেই পারে। সামনে সিজন আসতেছে, তো যারা চাচ্ছেন বাচ্চা তুলবেন দেরি না করে এই সময়গুলোতে বাচ্চা তুলেন, কারণ এখন বাচ্চার দাম একটু কম আছে। যদি আরও বেশ কিছুদিন ওয়েট করে বাচ্চা তুলতে চান তাহলে বাচ্চার দাম অনেক বেড়ে যাবে। সেই সাথে এখন মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন, একটু দাম কম আছে। আরও যদি ওয়েট করেন তাহলে বাচ্চার দাম অনেক বৃদ্ধি পাবে। যাদের যেরকম বাচ্চার চাহিদা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এখন সকল বয়সের বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো দেরি না করে অবশ্যই আমার ফোন নাম্বারে কল করবেন বা আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও আমাকে নক দিতে পারেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।